নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পনিরের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে এই যে পেস্টটা দেখছো, এই পেস্টটা কাজু বাদাম, আমন্ড বাদাম, সল্টেড বাদাম, তার মধ্যে চার মগজ আর সাদা তিল, এগুলোকে আমরা পেস্ট করে নিয়েছি। তারপর একটা কড়াইতে সাদা তেল দিয়েছি দু চামচ মতো, তার মধ্যে দুটো ছোটো এলাচ দিয়ে তার মধ্যে আমরা পেস্টটাকে ঢেলে দিয়েছি। এরপরেতে অল্প একটুখানি কাঁচা লঙ্কা পেস্ট আর তার মধ্যে অল্প একটুখানি নুন। এই নুন আর কাঁচা লঙ্কা পেস্ট তোমরা কিন্তু স্বাদ মতো দিও। তারপর আমরা যে পেস্টটা রেখেছিলাম বাটিতে, সেই বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। তারপর অল্প একটুখানি হলুদ গুঁড়ো, ওই ছোটো চামচের হাফ চামচ মতো সে দেওয়া হয়েছে। তারপরেতে এক চামচ আমরা পোস্ত বাটা দিয়েছি গ্রেভিটাকে একটুখানি ঠিক করার জন্য। এই পোস্ত বাটা তোমরা স্কিপ করতে পারো বা একটু বেশিও দিতে পারো। তারপরে আমরা চিনি দিয়েছি দু চামচ মতো। এই চিনিটাও তোমরা স্বাদ মতো, যে বেশি খাবে চিনি সে বেশি দিতে পারো বা কম দিতে পারো। তারপর পাঁচ দশ মিনিট মতো আমরা নাড়াচাড়া করেছি। আমাদের গ্রেভিটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। অন্যদিকে যেহেতু বললাম পনিরের রেসিপি, তো আমরা এখানে উইদাউট ক্রিম পনিরটা নিয়েছি। পনিরটাকে প্রথমে নুন জলেতে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে পনিরটা নরম হয়ে যায়। তার মধ্যে আমরা অল্প সাদা ময়দা আর অল্প একটু হলুদ দিয়ে পনিরটাকে আমরা নাড়াচাড়া করে রেখেছি। এরপর কড়াইতে দু চামচ সাদা তেল দিয়েছি আবার, দিয়ে এর মধ্যে পনিরগুলোকে আমরা দিয়ে দিয়েছি। পনিরগুলো কিন্তু আমরা বেশি কড়া করে ভাজবো না, একটু নরমই রাখবো, তাতে খেতে সফট লাগবে, নাহলে পনিরগুলো হার্ড হয়ে যেতে পারে। এরপরেতে পনিরগুলো যখন হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপর গ্রেভিটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো, যে গ্রেভিটা আমরা এর আগে রেডি করে রেখেছিলাম। গ্রেভিটা দিয়ে দেবো। গ্রেভিটা দিয়ে তারপর আমরা লো ফ্লেমেতে বা মিডিয়াম ফ্লেমেতে পুরো রান্নাটা করব। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, গ্রেভিটা দেওয়ার পরেতে এই গ্রেভি দিয়ে ধোয়া জলটা সেটাও দিতে হবে, কারণ ওই জলেই কিন্তু এই রান্নাটা হবে, বাইরে থেকে কিন্তু আলাদা কোনো জল অ্যাড করার দরকার নেই। এরপরেতে আমরা রান্নাটাকে মোটামুটি পাঁচ দশ মিনিট দেখবো, আর মাঝে মধ্যে দেখবো যেন রান্নাটা কোনোভাবে কড়াতে লেগে না যায়, মানে পুড়ে না যায়। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট বাদে আবার আমরা শাহি গরম মশলা দিয়ে দেবো। শাহি গরম মশলা দেওয়া মানে মোটামুটি আমাদের রান্না রেডি। এরপরে ওপর থেকে একটা চাপা দিয়ে দিতে হবে। চাপাটা দিয়ে জলটা যখন মরে আসবে আর তেল যখন ছেড়ে আসবে, আমাদের রান্না কমপ্লিট তৈরি হয়ে যাবে। এইটাকেই কিন্তু আমরা গ্রেভি পনির নাম দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো নাম দিতেই পারো। আর এই রান্নাটাকে তোমরা ডেজার্ট হিসেবে ইউজ করতে পারো বা লুচি, পরোটা, পোলাও সব কিছু খেতে পারো। তোমরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো।